আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহল্লার রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভেরিকোসিলের সমস্যা নিয়ে। মূলত ভেরিকোসিলের সমস্যা নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব এবং ভেরিকোসিলের একটি হোমিওপ্যাথিক গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো, সেই ওষুধের খাওয়ার নিয়মের কথা বলবো, যে ওষুধটা খেলে আপনাদের ভেরিকোসিলের সমস্যা অনেকাংশেই দেখা যাবে যে একদমই আরাম হয়ে যাবে। প্রথমে ভেরিকোসিল কি কি কারণে হয়ে থাকে সেটা একটু আপনাদেরকে বলে দেবো। ভেরিকোসিল সাধারণত বিভিন্ন কারণে হতে পারে, তবে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আছে। এর মধ্যে হচ্ছে যারা দিনের অধিকাংশ সময় দাঁড়িয়ে থাকা লাগে এইরকম কাজ করেন, যেমন আমাদের ট্রাফিক পুলিশ ভাইরা আছেন, তারা দিনের অধিকাংশ সময় দাঁড়িয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে মূলত ভেরিকোসিলের সমস্যা বেশি হতে দেখা যায়। বা যারা হোটেল ম্যানেজমেন্টে কাজ করেন, অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার সার্ভ করা লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এরকম সমস্যা হতে পারে। যারা ওয়েট লিফটিং করেন, ভারী জিনিসপত্র তোলাতুলি করেন, সেক্ষেত্রে কিন্তু এই ভেরিকোসিলের সমস্যা মূলত ডেভেলপ করে থাকে। আবার কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারি যাদের কিছু বাজে অভ্যাস আছে, হস্তমৈথুনের মতো অভ্যাস আছে, সেক্ষেত্রেও কিন্তু এই ভেরিকোসিলের সমস্যা হয়ে থাকে। ভেরিকোসিল মূলত আমরা তিন টাইপে ভাগ করে থাকি, ভেরিকোসিল গ্রেড 1, গ্রেড 2 এবং গ্রেড 3। এটাকে বুঝতে গেলে আপনার যে ভেরিকোসিলের সমস্যা আছে কি না, সেটা গ্রেড 1 নাকি গ্রেড 2 নাকি গ্রেড 3, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন ইউরোলজি বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে এবং আলট্রাসাউন্ড পরীক্ষা করার মাধ্যমে কিন্তু আপনার নির্দিষ্ট করে শনাক্ত করতে হবে যে আপনার ভেরিকোসিল থাকলেও সেটা কি গ্রেড 1 নাকি গ্রেড 2 নাকি গ্রেড 3, এরকম সমস্যা আপনার কিন্তু ফেস করতে হবে। আর ভেরিকোসিল যদি আপনার থাকে সেক্ষেত্রে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদেরকে দিব। যেমন হচ্ছে আপনি চেষ্টা করবেন এমন কোনো কাজ করা যাবে না যেটা কাজ করলে আপনাকে সারাদিনের বেশিরভাগ সময় দাঁড়িয়ে থাকা লাগে, এমন কাজ করার চেষ্টা করবেন যে কাজটা আপনি বসে বা একটু দাঁড়িয়ে কাজ করার চেষ্টা করবেন। আবার অনেক সময় অনেকে দাঁড়িয়ে থাকে কাজ করা লাগে, সেক্ষেত্রে আপনি মাঝে মাঝে একটু রেস্ট নিলেন, একটু বসলেন, একটু হাঁটাচলা করলেন, আবার কাজ শুরু করলেন। আর চেষ্টা করবেন ভারী কাজ যতটা কম করা যায় এইরকম কাজ করার আপনারা চেষ্টা করবেন, যাতে আপনার শরীরটা রেস্ট পায়। আর যাদের ভেরিকোসিলের সমস্যা আছে তাদের ক্ষেত্রে আমি বলবো, আপনারা যে আপনাদের প্যান্ট আছে, অর্থাৎ ইনার ওয়্যার আছে, সেই প্যান্টটাকে আপনারা একটু টাইট পরার চেষ্টা করবেন, যাতে এই ভেরিকোসিল মানে ভেরিকোসিলের যে আমাদের টেস্টিস সেটা যাতে একটু উপরের দিকে উঠে থাকে, সেক্ষেত্রে আপনাদের ভেরিকোসিলের সমস্যাটা কিন্তু কম পরিমাণে ডেভেলপ করবে। যদি কখনো ভেরিকোসিলের ব্যথা শুরু হয় তাৎক্ষণিক আপনি শুয়ে পড়তে পারেন। শুয়ে পড়লে কিন্তু ভেরিকোসিলের যে ব্যথা সেটা অনেকটা অনেকাংশে আরাম হয়ে যায়। তবে খুব বেশি জরুরি ক্ষেত্রে যদি আপনার ব্যথা শুরু হয় সেক্ষেত্রে আমি একটি অ্যালোপ্যাথিক ঔষধের কথা বলবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিরোডল MR tablet. এই ট্যাবলেটটি কিন্তু আপনারা যদি খুব বেশি ব্যথা শুরু হয় সেক্ষেত্রে একটা করে দিনে তিনবার খাওয়া দাওয়ার পরে পরে আপনারা খেতে পারেন। তবে আজকের ভিডিওতে আমি যে ওষুধটির কথা বলবো সেটা কিন্তু এইটা না, সেটা একটা হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন R42। এই ওষুধটা কিন্তু খাওয়ার নিয়মটা একটু অন্যরকম। এই ওষুধটা আপনারা কিনে নেবেন, কিনে নেওয়ার পরে এটাকে কিন্তু রাত্রি খাওয়ার 1 ঘন্টা আগে 10 ফোঁটা ওষুধের সঙ্গে 10 ml জলে আপনারা সুন্দরভাবে মিশিয়ে নেবেন এবং খাবার 1 ঘন্টা আগে আগে খাওয়ার চেষ্টা করবেন। এক বোতল ওষুধ যদি আপনি নিয়ে নেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু 20 থেকে 30 দিনের মতো এই এক বোতল ওষুধ আপনার যেতে পারে। এই ওষুধটা আপনি কতদিন খাবেন? এক বোতল ওষুধ খাওয়ার পরে আমি বলবো আপনার 2 মাস মাঝখানে গ্যাপ দিবেন, পরে আবার এক বোতল শুরু করবেন। এবং এই যে ভেরিকোসিলের সমস্যা, এই ভেরিকোসিলের সমস্যা মূলত কখন ব্যথা করে? যখন এক কথায় আমি যদি বলতে যাই যে যারা চোখের কোনা বেশি করে করে থাকেন, যাদের পর্নোগ্রাফি দেখার অভ্যাস আছে, সেক্ষেত্রে কিন্তু ভেরিকোসিলের সমস্যার ব্যথাটা কিন্তু খুব তীব্র শুরু হবে। এই ব্যথাটা প্রথমে টেস্টিসে শুরু হবে, এরপরে ধীরে ধীরে সেটা আপনার পেটের মধ্যে চলে আসবে, অসহ্য ব্যথা করবে, এটা কিন্তু আপনি সহ্য করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে পর্নোগ্রাফি দেখা বন্ধ করে দিতে হবে। অর্থাৎ এমন কোনো কাজ করা যাবে না যেটা মানে আপনার ভেরিকোসিলের সমস্যার ব্যথা শুরু হয়, এরকম কোনো কাজ করা যাবে না। আর বিয়ের ক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যাদের বয়স হয়ে গেছে, ভেরিকোসিলের সমস্যা আছে কিন্তু বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই বিয়ে করে নিতে হবে। বিয়ে করার পরে আপনাকে বাচ্চা নিয়ে নিতে হবে তাড়াতাড়ি, কারণ ভেরিকোসিলের সমস্যা যদি খুব বেশি তীব্র আকার ধারণ করে, গ্রেড 3 হয়ে যায়, ধীরে ধীরে খুব বেশি সমস্যা ক্রিয়েট করে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই পরবর্তীতে সেটাকে অপারেশন করে নিতে হবে। সেই অপারেশন করলে কি হবে? অপারেশন করলে অনেক সময় দেখা যায় যে আমরা সবসময় বলি অপারেশন করলে অপারেশনের পরে ইনফার্টিলিটির সমস্যা দেখা দেয়, অনেকেরই পুরুষ বন্ধ্যাত্বের সৃষ্টি হয়, অর্থাৎ বাচ্চার যে শুক্রাণুর যে গুণগত মান সেটা ঠিকভাবে না আসার কারণে অনেক সময় বাচ্চা আসতে চায় না। সেক্ষেত্রে আগেই অপারেশন করবেন না, আপনি চেষ্টা করবেন ওষুধ খেয়ে কীভাবে আরাম থাকা যায় এবং বিয়ে করে আপনি বাচ্চা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। একটা নেন, দুইটা নেন, আপনার যেটা ভালো মনে হয়। বাচ্চা নেওয়ার পরে তখন যদি সমস্যা খুব বেশি পরিমাণে দেখা যায় তখন আপনাকে অবশ্যই অপারেশন করে নিতে হবে। এই ছিল মূলত ভেরিকোসিল নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেকদিন দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।